অনেক রকম অনেক ভাজাভুজির মধ্যে পনিরের এই থ্রেড ফ্রাইটা আমার ভীষণ ভালো লাগে। আজ তাই এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে এলাম। ভীষণ ক্রিস্পি একটা পনির থ্রেড ফ্রাই। আমি পারমিতা, আর আপনারা দেখছেন
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। আমি এখানে পাঁচশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। তো পাঁচশো গ্রাম পনির যেটা আছে সেটাকে আমি ঠিক এইভাবে কেটে নেব। এই পিসগুলো একটু মোটা মোটা রাখতে হবে, কারণ পুরো ফ্রাই হবে তো, তো পনির একটু বেশি ভাজা হয়ে গেলে কেমন যেন একটু শক্ত মতো হয়ে যায়। তাই যদি একটু মোটা মোটা করে রাখা হয় তাহলে কিন্তু সেই শক্ত ভাবটা একদমই হয় না। তাই আমি এরকম বেশ মোটা মোটা করে কেটে নিলাম। আমি তো এখানে লম্বা লম্বা করে কেটেছি, আপনারা চাইলে নিজেদের মতো চৌকো বা তেকোনা শেপেতেও কেটে নিতে পারেন। যেরকমভাবেই হোক খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার পনিরটাকে ম্যারিনেট করব। তাই প্রথমে নিয়ে নিলাম অল্প একটু সর্ষের তেল, তার মধ্যে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে নিচ্ছি, আর দিয়ে নেব সামান্য নুন, একটু কাসৌরি মেথি। এরপর সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে নেব, ওই দু চামচ মতো কর্নফ্লাওয়ার আমি এখানে দিয়েছিলাম। এরপর পরিষ্কার হাতে সবটা বেশ ভালো করে মিশিয়ে নেব। এখানেই কিন্তু মেশানোটা শেষ নয়, সামান্য একটু আদা বাটাও আছে, এর মধ্যে আদা বাটাও আমি মেশাবো। আজ আমি ব্যাপারটা নিরামিষভাবে করেছি, তাই আমি এখানে শুধু আদা বাটারই ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে আদা রসুন বাটারও ব্যবহার করতে পারেন, দুটো স্বাদের মধ্যে একটু তফাৎ হয়। চাইলে একটু কাশ্মীরি লঙ্কার ব্যবহারও করতে পারেন, তাহলে পনিরের যে ম্যারিনেশনটা সেটা একটু রেডের ওপর আসবে। তো এখানে মশলার পরিমাণটা ভীষণই কম রাখতে হবে, জাস্ট গায়ে একটু মাখবে এই রকম। তো আমি সমস্ত পনিরগুলোকে ম্যারিনেট করে নিয়েছি। এটা কিন্তু রেখে দিতে হবে না, মাখিয়ে নিয়েছি এটুকুই যথেষ্ট। আমি আগে থেকে চাউমিনগুলোকে একটু সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার সেই চাউমিনগুলোকে পনিরের গায়ে বেশ ভালো করে রোল করে দেব। এইভাবে রোলটা করব। তো এখানে আমি মানে সাধারণত আমি যখন এটা বাড়িতে বানাই তখন আমি জাস্ট এটাকে মানে চাউমিনটাকে আর কি পনিরের গায়ে রোল করে নিয়ে সাথে সাথেই ভাজি। এখানে আপনাদের দেখাবো বলে আমি কয়েকটা পরপর এখানে আগে রোল করে নিচ্ছি। তবে এভাবে আগে থেকে রোল করে রাখা যায় না, রেখে দিলে এই যে চাউমিনের রোলটা আছে এটা কিন্তু খুলে যায়। তা আর এটা তো ভাজাও যায় না একসাথে অনেকগুলো করে, দুটো দুটো করে হয়তো ভাজতে হয় বা ছোটো করা হলে একটা করে ভাজতে হয়। তাই সেক্ষেত্রে আমি সাথে সাথে ওই চাউমিনটাকে রোল করি, তারপরেই দিয়ে দিই। আপনারাও চেষ্টা করবেন যে জাস্ট ওটাকে রোল করে নিয়ে তারপর সাথে সাথেই ভেজে নেওয়ার।
এটা ভাজতে কিন্তু খুব একটা সময়ও লাগে না, গ্যাসের ফ্লেমটাকে ওই মিডিয়াম টু হাইতেই রাখতে হয়। আর এটা যখনই দেবো তখনই ওই যে চাউমিনটা খুলে গেল, কিন্তু যখনই এটাকে আবার ওলট ওলট পালট করে দেবো তখনই আবার ওই চাউটা আবার অন্য দিকের গায়েতে লেগে যাবে। আর ভীষণ তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যায়, বেশি ভাজতে লাগে না। আমি এখানে ভেজে তুলে নিচ্ছি এই সমস্তগুলো, মানে ধরুন এক একটা সেট যে আমি ভেজেছি দুটো দুটো করে, এক মিনিট মতো করে হয়তো সময় লেগেছিল ভাজতে। এই ভাজাটা এত ক্রিস্পি হয় যে সন্ধেবেলা চায়ের সাথে ভীষণ ভালো লাগে খেতে। আর এই যে ম্যারিনেশনটা জাস্ট পনিরের গায়ে লেগে থাকে, এমন নয় যে এটা তেলের মধ্যে বেরিয়ে যায় বা কিছু। সত্যি একদিন বানিয়ে দেখুন। আর আমার অনেক বন্ধু আছে যাদের হয়তো এটা রোজার মাস চলছে, এমন অনেক বন্ধুই আমাকে কমেন্ট করেন, তো তাদেরকেও অনুরোধ করব সন্ধ্যের স্ন্যাক্সে একদিন ট্রাই করে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আমার বাড়িতে আজকে গেস্ট এসেছে, তাই আমি সন্ধ্যের স্ন্যাক্সে নয়, সকালবেলায় মানে একটু বেলার দিক এখন আমি এখন চায়ের সাথে সার্ভ করার জন্য এটা বানিয়ে নিয়েছি। আপনারাও একদিন ট্রাই করুন আর আমাকে জানান কেমন লাগলো। আজ তবে আসি, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন দিনে। ধন্যবাদ।